PM Kisan প্রকল্পে দেশের সমস্ত সুবিধাভোগী কৃষকদের জন্য আজ কিন্তু দুর্দান্ত খুশির খবর। আপনারা যে দীর্ঘদিন ধরে PM Kisan প্রকল্পের 21 নং কিস্তির জন্য অপেক্ষায় ছিলেন, তো সেই অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে কেন্দ্র সরকারের তরফ থেকে PM Kisan প্রকল্পের 21 নং কিস্তির যে ফাইনাল তারিখ, সেই ফাইনাল তারিখ কিন্তু আজ প্রকাশিত হয়েছে। একদম অফিসিয়ালি ব্যানার সমেত কেন্দ্র সরকারের তরফ থেকে প্রকাশিত হয়েছে। তো নভেম্বর মাসে কত তারিখে PM Kisan প্রকল্পের 21 নং কিস্তির টাকা সুবিধাভোগী কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেবে, সেটাই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। PM Kisan 21তম কিস্তি কবে আসবে? এই কৃষকরা একসঙ্গে পেতে পারেন 4000 টাকা। কোটি কোটি কৃষক অধীর আগ্রহে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের 21তম কিস্তির জন্য অপেক্ষা করছেন। চলতি বছর ফেব্রুয়ারি ও আগস্ট মাসে এই প্রকল্পের দুটি কিস্তি মুক্তি পেয়েছে। কৃষকদের প্রত্যাশা ছিল যে উৎসবের আগে অথবা বিহার বিধানসভা নির্বাচনের আগে পরবর্তী কিস্তি আসবে, কিন্তু সেই সময়সীমা পেরিয়ে গেলেও এখনও পর্যন্ত তাদের অ্যাকাউন্টে 2000 টাকা জমা পড়েনি। একসঙ্গে 4000 টাকা পাওয়ার সম্ভাবনা। বর্তমানে PM Kisan প্রকল্পের প্রায় 10 কোটি কৃষক নিবেদিত আছেন। তবে কেওয়াইসি সংক্রান্ত ত্রুটি বা যোগ্যতার মানদণ্ড পূরণ না হওয়ায় অনেক কৃষকের অর্থ আটকে রয়েছে। একটি নতুন প্রতিবেদন অনুযায়ী যেসব কৃষক 20তম কিস্তি পাননি তারা এখন 4000 টাকা 20তম ও 21তম কিস্তির যৌথ অর্থ একসঙ্গে পেতে পারেন। বছরে 6000 টাকা আর্থিক সহায়তা। এই প্রকল্পের অধীনে যোগ্য কৃষক পরিবারকে বছরে তিনটি সমান কিস্তিতে মোট 6000 টাকা সহায়তা দেওয়া হয়। প্রতিটি কিস্তির পরিমাণ 2000 টাকা, যা সরাসরি সুবিধাভোগী শনাক্তের ডিবিটির মাধ্যমে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। বিলম্বের কারণ ও সম্ভাব্য সময়। সাধারণ পিএম কিষাণের কিস্তিগুলি সময় মতো দেওয়া হলেও 2025 সালে কিস্তিগুলির মধ্যে সময়ের ব্যবধান বেড়েছে। সূত্র অনুযায়ী এই বিলম্বের প্রধান কারণগুলি হল উপভোক্তাদের যাচাইকরণ অভিযান, জাল ও অযোগ্য সুবিধাভোগীদের বাদ দিতে কেন্দ্র সরকার বড় আকারের যাচাই অভিযান চালাচ্ছে। ইকেওয়াইসি ও ভূমি রেকর্ডের হালনাগাদ। অনেক রাজ্য কৃষকদের ইকেওয়াইসি ও জমির রেকর্ডের হালনাগাদের কাজ চলছে, যা অর্থ প্রদানের জন্য আবশ্যিক। যদিও সরকারের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক তারিখ ঘোষণা করা হয়নি, তবে ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে ২১তম কিস্তি নভেম্বরের শেষ নাগাদ বা ডিসেম্বরের শুরুতে জারি করা হতে পারে। কৃষকদের পরামর্শ দেওয়া হয়েছে তারা যেন PM Kisan portal pmkisan.gov.in থেকে নিজেদের স্ট্যাটাস ও ইকেওয়াইসি পরীক্ষা করে নেন।